দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার চার মিনিট পর প্রথম নল বন্ধ করে দিয়ে চৌবাচ্চা পূর্ণ হতে আরো ছয় মিনিট বেশি লাগলো, আরো ছয় মিনিট লাগলো। প্রত্যেক নল পৃথকভাবে কত সময় চৌবাচ্চা পূর্ণ করে? এখানে দুইটি নল খোলা অবস্থায় আট মিনিটে পানি পূর্ণ করে। এরপর নল দুটি খুলে দেওয়ার চার মিনিট পর চার মিনিট পর প্রথম নল বন্ধ করে দিয়ে চৌবাচ্চা পূর্ণ হতে আরো সময় বেশি লাগে। তার মানে প্রথম নল খোলা বন্ধ করে দেওয়ার আগে চার মিনিটে কি পরিমাণ অংশ পূর্ণ হয় সেটা নির্ণয় করব। এরপর যে বাকি অংশ থাকবে সেটা হচ্ছে কে পূর্ণ করবে, বাকি অংশটা পূর্ণ করবে দ্বিতীয় নল, কারণ প্রথম নল বন্ধ করে দিয়ে দেওয়ার ফলে দ্বিতীয় নল বাকি অংশ পূরণ পূর্ণ করতে আরো আমাদের ছয় মিনিট বেশি সময় লাগে। ধরেন আমরা লিখে ফেলি, উভয় নল খোলা অবস্থায় খোলা অবস্থায় বা উভয় নল দ্বারা উভয় নল দ্বারা আট মিনিটে আট মিনিটে পূর্ণ হয় সম্পূর্ণ এক বা সম্পূর্ণ চৌবাচ্চা, এক বা সম্পূর্ণ চৌবাচ্চা। তারপর উভয় নল দ্বারা এক মিনিটে কতটুকু পূর্ণ হয় এটা নির্ণয় করব। এক মিনিটে পূর্ণ হয় এক ভাগ আট অংশ, চৌবাচ্চার এক ভাগ আট অংশ পূর্ণ হয়। যেহেতু খুলে দিয়ে চার মিনিট চার মিনিট পর্যন্ত প্রথম চার মিনিট পর্যন্ত নল দুটি খোলা অবস্থায় ছিল, তাহলে উভয় নল দ্বারা চার মিনিটে কতটুকু পূর্ণ হয় এটা নির্ণয় করব। চার ভাগ আট বা এক ভাগ দুই হাফ অংশ চৌবাচ্চার হাফ অংশ পূর্ণ হয় প্রথম চার মিনিটে উভয় নল দ্বারা। এরপর প্রথম নল আমরা বন্ধ করে দিছি, বন্ধ করে দেওয়ার ফলে আরো চৌবাচ্চার কত অংশ বাকি আছে? অর্ধেক অংশ বাকি আছে। এই অর্ধেক অংশ পূর্ণ করবে কে? দ্বিতীয় নল। সেই দ্বিতীয় নল দ্বারা বাকি অর্ধেক অংশ পূরণ করতে ছয় মিনিট লাগে। আবার চৌবাচ্চার বাকি অংশ, চৌবাচ্চার অবশিষ্টাংশ, অবশিষ্ট অংশের পরিমাণ কত? এক বিয়োগ হাফ এক ভাগ দুই, তাহলে কত? এই হাফ অংশ কে পূর্ণ করবে? দ্বিতীয় নল।
দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চার হাফ অংশ পূর্ণ হয় পূর্ণ হয় ছয় মিনিটে, পূর্ণ হতে সময় লাগে ছয় মিনিট। তাহলে দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ সম্পূর্ণ চৌবাচ্চা সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হয় ছয় ভাগ এক ভাগ দুই। তাহলে এদিকে লিখে দিই, উপরে আমরা দিলাম এক্স, নিচে দিলাম ওয়াই ভাগ জেড। এটাকে আমরা লিখতে পারি এক্স জেড বাই ওয়াই। অনুরূপভাবে এটাকে লিখবো আমরা ছয় গুণ দুই, নিচে হবে কত এক, তাহলে ছয় গুণ কত বারো, বারো মিনিট। তার মানে দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ সম্পূর্ণ হয় কত মিনিটে? বারো মিনিটে। দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ হয় বারো মিনিটে। অর্থাৎ দ্বিতীয় নল বারো মিনিটে চৌবাচ্চা পূর্ণ করে, সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ করে, সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ করে। সুতরাং দ্বিতীয় নল এক মিনিটে পূর্ণ করে সমান এক ভাগ বারো অংশ, এক ভাগ বারো অংশ। এটা হচ্ছে দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হওয়া পূর্ণ হওয়ার পরিমাণ। আবার উভয় নল দ্বারা পূর্ণ হওয়া পরিমাণ হচ্ছে এক ভাগ আট। এখন প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয়, প্রথম নল দ্বারা এক মিনিটে চৌবাচ্চা পূর্ণ হয়, এটা বিয়োগ এটা, উভয় নল থেকে আমরা দ্বিতীয় নল বা বিয়োগ করি, তাহলে আট বারো ছিয়ানব্বই, উপরে বারো আট, তাহলে এখানে পাবো চার, চার চব্বিশ ছিয়ানব্বই, এক ভাগ চব্বিশ অংশ। প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় এক ভাগ চব্বিশ অংশ বা চব্বিশ ভাগ চব্বিশ ভাগের এক অংশ। সুতরাং প্রথম নল দ্বারা অর্থাৎ সুতরাং না অর্থাৎ প্রথম নল দ্বারা এক ভাগ চব্বিশ অংশ পূর্ণ হয় চৌবাচ্চা পূর্ণ হয় চৌবাচ্চা কত মিনিটে? এক মিনিটে। সুতরাং প্রথম নল দ্বারা সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হয় সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হয় এক ভাগ এক ভাগ চব্বিশ। কত মিনিটে হয়? চব্বিশ মিনিটে, চব্বিশ মিনিটে। এখন আমরা শর্টকাট দেখি। শর্টকাট করছে ওয়ান ভাগ X plus is equal to এক মিনিটে উভয় নল দ্বারা পূর্ণ হয় এটা এক ভাগ আট, এক ভাগ আট। আট মিনিটে সম্পূর্ণ উভয় নল দ্বারা পূর্ণ হয়, আট মিনিটে সম্পূর্ণ। তাহলে চার মিনিটে, চার মিনিটে আমাদের পূর্ণ হবে কত? হাফ অংশ। এই হাফ অংশ সমান কত? ছয়। তাহলে সম্পূর্ণ হচ্ছে বারো মিনিট। এটা হচ্ছে কার? দ্বিতীয়, দ্বিতীয় নলের। এখন এই বারো এখানে বসাই দিই, এখান থেকে আমরা এভাবে করতে পারি ওয়ান বাই এক্স। এখন আমরা যদি ব্যস্তকরণ করি এক সমান চব্বিশ।